আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, আমরা কেন দুর্ভাগ্য নিয়ে জন্মাই? আমরা দুর্ভাগ্য নিয়ে জন্মাই, এটা কিন্তু আসলে মনে হচ্ছে যে এটা একেবারেই প্রাকৃতিক ঘটনা। না, এটা একদমই প্রাকৃতিক ঘটনা না। এটার পিছনে আমাদের অনেক ভূমিকা আছে যেটা আমরা খেয়ালই করি না। আমি আপনাকে প্রমাণ দিয়ে দিচ্ছি যে কিভাবে আমরা দুর্ভাগ্য নিয়ে জন্মাই এবং সেই জিনিসটা আমরাই তৈরি করি। আমি আপনাকে এখনই প্রমাণ দিচ্ছি। দেখেন, আপনি যে আপনার পূর্বপুরুষের মানে জন্ম থেকেই তো আপনি ঋণ শোধ করে দিতে পারেন না। আপনার আপনার যে পূর্বপুরুষ, তারা যে জমি জমা বসত ভিটা যা কিছু রেখে যায় তা কি আপনি ভোগ করেন না? ভোগ করেন। অর্থাৎ আপনি জন্মেছেন, জন্মানোর পরে যে জমি জমা আছে সেইটা আপনি ভোগ করছেন এবং ভবিষ্যতে ওই জমি জমা কিন্তু আবার আপনি নিচ্ছেন, বন্টন করছেন। এটা কি খেয়াল করেছেন? এই যে জমি জমা, এইটা কিন্তু আসলে পূর্বপুরুষের, এবং পূর্বপুরুষ এইটা কিভাবে অর্জন করেছে আপনি কিন্তু সেটা জানেন না। সে সেটা কি অন্যায়ের মাধ্যমে অর্জন করেছে নাকি সেটা লিগ্যাল ওয়েতে অর্জন করেছে সেটা তো আপনি জানেন না। তাহলে সেটা যদি আপনি না জানেন, তাহলে পূর্বপুরুষের যে সম্পদ সম্পত্তি আপনি ভোগ করছেন, তাহলে কি আপনি তাদের করা কর্মের ফলাফল কি আপনি ভোগ করবেন না? কি মনে হয় আপনার? অবশ্যই করবেন। এই কারণেই আমরা দেখে থাকি যে আমাদের জীবনে আকস্মিক ঘটনা ঘটে। আকস্মিক ঘটনা বলতে আমি বোঝাচ্ছি যে ধরেন হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করা, কোনো রোগ ব্যাধি হওয়া, বা হচ্ছে এমন কোনো কঠিন ব্যাধি হওয়া যার কারণ আপনি খুঁজে পান না, যে এইরকম একটা রোগ ব্যাধি আমার হলো, বা আমি যাকে পছন্দ করি অনেক বেশি তার হলো, এরকম কিন্তু হতে দেখা যায়। আমি আপনাকে আরও আরও বিস্তারিত বলছি, তাহলে আর একটু ভালো বুঝবেন হয়তো। দেখেন, আপনি আপনার পূর্বপুরুষের কাছ থেকে সম্পদ সম্পত্তি পাচ্ছেন। এখন তারা কিন্তু আবার তাদের স্নেহ, তাদের ক্লোজ, এই বিষয়টা বিবেচনা করেই কিন্তু সম্পদ সম্পত্তি বন্টন করে অনেক ক্ষেত্রেই। তো সেই ক্ষেত্রে তাদের যারা বেশি ক্লোজ হয়, তাদের তাদের ক্লোজ হওয়ার কারণেই কিন্তু তাদের কাছ থেকে সম্পদ সম্পত্তিটাও আপনি বেশি লাভ করেন। একইভাবে তাদের প্রিয় হওয়ার কারণেই তাদের তাদের যে রোগ ব্যাধি দুর্ঘটনা ফাড়া, এইগুলোও কিন্তু আপনার বেশি লাভ করার সম্ভাবনা তৈরি হয়ে গেল। বুঝতে পেরেছেন কি না? ধরেন আপনার ঠাকুরদা আপনাকে খুব পছন্দ করত, তাহলে তার তার কাছ তার যে স্নেহ আপনি বেশি পান, সেইটার কারণে যে রোগ ব্যাধি ফাড়া বা কর্মফল এইগুলো কিন্তু অন্যদের চাইতে আপনার উপর বেশি বর্তাচ্ছে।
নিশ্চয়ই বুঝতে পেরেছেন। অর্থাৎ উনি আপনাকে যত বেশি স্নেহ করবে, উনার সম্পদ সম্পত্তি, মানে স্নেহ মায়া মমতা এগুলোও তো সম্পদ সম্পত্তির আওতায়ই পড়ে, তাই না? এগুলো প্রেম ভালোবাসা এগুলো তো সম্পদ সম্পত্তি। তার মানে আপনি কোনো অসাধু ব্যক্তি, আমি তাদেরকে অসাধু বলছি বিষয়টা এরকম না, আমি বোঝাতে চাচ্ছি যে কোনো অসাধু ব্যক্তি যে কেউ কেউ হতে পারে, তার প্রিয় যদি আপনি হন, তাহলে তার প্রিয় হওয়ার কারণে আপনি কিন্তু তার কর্মফলের কিছু অংশ হলেও ভোগ করবেন। আমরা যে জন্ম নিচ্ছি, আমাদের জন্ম সময়ে গ্রহ নক্ষত্রের পজিশন কীরকম থাকবে তা অনেক ক্ষেত্রেই নির্ভর করে আমাদের পূর্বপুরুষের কর্মকাণ্ডের উপর। ধরা যাক কারোর বাবা খুবই ভালো, বাবা যদি অত্যন্ত উচ্চ মানসিকতার হয় বা কোনো ভালো চাকরি করে বা কোনো জমি জমা আছে, তাহলে সন্তানের জন্মছকে কি তার প্রভাব থাকবে না? সেটা দেখে কি বোঝা যায় না যে এই সন্তানটার নবম ঘরটা শক্তিশালী হবে, নবমপতি শক্তিশালী হবে? কারণ মায়ের অবস্থান যদি অত্যন্ত শক্তিশালী হয় তাহলে তার চতুর্থ ঘরটা ভালো থাকে। কারোর যদি সম্পদ সম্পত্তি অনেক বেশি থাকে তাহলে তাদের দুই নম্বর ঘরটা, দ্বিতীয় ঘর, এটা কিন্তু শক্তিশালী থাকে। তো এরকম জন্মছক দেখে অনুমান করা যায় বা বোঝা যায় যে এরা কোন শ্রেণীর মানুষ, এরা কোন কোন অবস্থান থেকে এরা এসে এখানে এসেছে। তাহলে কারোর যদি বাবা এবং মা ভালো হয় তাহলে কি এটা নিশ্চিত হওয়া গেল না যে তার বাবা মা ভালো হওয়ার কারণে তার ভবিষ্যৎ বা তার যে জন্মছক তার উপর একটা বড় ধরনের প্রভাব আসছে? আপনারা খেয়াল করে দেখবেন যাদের বাবা মা ভালো হয় না বা ধরেন অল্প বয়সে বাবা মারা গেছে, সেটা কিন্তু তার আবার হরোস্কোপ দেখে বোঝা যায়। তার অষ্টমে সাধারণত রবি থাকে, মানে আমি রবির অষ্টম ঘরের কথা বলছি এই জন্য যে রবি অষ্টমে থাকুক ষষ্ঠে থাকুক এরকম একটা প্রভাব কিন্তু থাকবেই। মানে এরকম প্রভাব দেখলে এটা এটা যে শুধুমাত্র জন্মকালীন গ্রহ নক্ষত্রের প্রভাবে পড়লো বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা হচ্ছে এই যে রবি, এই রবি ষষ্ঠ অষ্টমে তো শুধুমাত্র তার পিতার মৃত্যুর কারণ হয়ে থাকলো না, ভবিষ্যতেও এই রবি তার একটা প্রভাব কিন্তু আজীবনের জন্য রেখে যাচ্ছে। অর্থাৎ এই সে সংগ্রাম সংঘর্ষের ক্ষেত্রে এই রবির যে একটা প্রভাব সেটা কিন্তু পেয়েই যাচ্ছে। তার মানে একজন মানুষের মারা যাওয়া, মানে ধরা যাক বাবা মারা গেল, সেটা তাৎক্ষণিক জন্মছকে আমরা দেখছি যে তার বাবা মারা গেছে, কিন্তু বাবা মারা গেলেও সেই বাবা তো তখন মারা গেল, কিন্তু ওই একটা ঘটনা আজীবন কিন্তু তাকে বয়ে নিয়ে বেড়াতে হচ্ছে। অর্থাৎ তার জন্মছকে কিন্তু আজীবনের জন্য ওই গ্রহটা মানে ব্যাড পজিশনে থাকার কারণে ওই গ্রহের যে প্রভাব তা কিন্তু আজীবন তার উপর থেকেই গেল। তাহলে আমরা কি বুঝতে পারলাম না যে এই যে একটা নেগেটিভ ঘটনা, নেগেটিভই আমি বলবো যে এরকম একটা ঘটনা শুধুমাত্র একটা ঘটনাই ছিল সেটা যে মারা গেল, কিন্তু সেটা কিন্তু তার হরস্কোপে আজীবনের জন্য থেকে গেল। অর্থাৎ কারোর পিতা বা মাতা বা কোনো বিশেষ আত্মীয় যদি অল্প বয়সে মারা যায় তাহলে তার হরস্কোপে সেই প্রভাবটা থাকে না, সেই প্রভাবটা তো তাকে আজীবন বয়ে নিয়ে বেড়াতে হয়। অর্থাৎ হরস্কোপে দেখা যাচ্ছে অষ্টমে রবি রয়েছে বা নবমপতি অষ্টমে রয়েছে, জন্মছকেই দেখছি আমি এটা, তাহলে তার বাবা মারা যাবে, বাবা তার বাবার আয়ু অনেক কমে যাবে বা এরকম কোনো একটা প্রবলেম রয়েছে। এখন এই প্রবলেম, তার বাবা মারা গেল তো অল্প বয়সেই, তার অল্প বয়সেই তার বাবা মারা গেল, ওই প্রভাব তো তার আজীবন থেকে গেল এবং এর প্রভাব আরও অন্যান্য ক্ষেত্রে ক্ষয়ক্ষতি করবে না? করবে। এর অর্থ এইটাই দাঁড়াচ্ছে যে আপনার যদি সন্তান থাকে, আপনি যদি অল্প বয়সে মারা যান তাহলে তার প্রভাব তার উপরে পড়তেছে, তার উপর আজীবনের জন্য পড়তেছে, আজীবন একটা দরিদ্রতা বা কষ্ট সংগ্রাম এগুলো কিন্তু থেকে যাচ্ছে। তার মানে আপনি আজ আপনি অল্প বয়সে বা মানে আপনার সন্তানের অল্প বয়সে আপনি মারা যাচ্ছেন, সেটা কি তার দুর্ভাগ্যের বড় ধরনের কারণ না? আর এর জন্য কি আপনি দায়ী না? আপনি অল্প বয়সে বা অল্প ইসে সন্তানের অল্প বয়সে আপনি কেন মারা যান? এটা হচ্ছে আমার প্রশ্ন। এখন আপনি বলবেন যে এটা তো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা। আপনি আপনি তাহলে এরকম জীবন নির্মাণ করলেন কেন যেখানে আপনি নিশ্চিতই না যে আমি দীর্ঘজীবন পাবো না, যেখানে আপনি নিশ্চিত না যে আমি দীর্ঘজীবন পাবোই কি না, তাহলে আপনি অন্যের জীবনে দুর্ভাগ্য লেপন কেন করছেন? এটা আমার প্রশ্ন। যদি আপনি জানেন যে হ্যাঁ আমি দীর্ঘজীবন পাবো, আমি দীর্ঘদিন বাঁচবো, আমি যাদেরকে জন্ম দিয়েছি তাদের জীবনকে সুরক্ষিত করব, তাদের জীবনকে একটা নিশ্চয়তা দেব, তারপরে আমি হচ্ছে মারা যাব। কিন্তু আপনি তো সেটা করতে পারছেন না। আপনার নিজের জীবনেরই কোনো ঠিক নেই, আপনার নিজের জীবনই নিশ্চিত না, আপনি আপনি আরো আরো অন্যদেরকে জন্ম দিচ্ছেন, এইটাকে কি বলে? আমি আমি এই মানে বিয়ের বিষয়টা এইটাকে আমি খুব ভালোভাবে দেখি না। এটা একটা মানে বিবাহ মানুষ কেন করে, তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য কি সন্তান জন্মদান? সন্তান জন্মদান তো উদ্দেশ্য হওয়া ঠিক না। সুসন্তান জন্মদান উদ্দেশ্য হতে পারে, কিন্তু সুসন্তান জন্মদানের জন্য না আছে কোনো সাধনা, না আছে তার কোনো ব্যক্তিত্ব, না দায়িত্ব, কিছুই নেই। জাস্ট একটা সন্তান জন্ম দিলাম যাতে ওই সন্তানটা আমাকে দেখাশোনা করে। তা দেখাশুনো করবে, আপনি টাকার প্রভাব দিয়ে চাকর বাকর বা কেয়ারটেকার এই ধরনের মানুষও তো রাখতে পারেন। ওই সন্তান যদি বাইরে চলে যায়, আপনার থেকে দূরে চলে যায়, তাহলে কিন্তু আপনার ভালো লাগবে না। তার মানে আলটিমেটলি আপনার মূল উদ্দেশ্য সন্তান জন্ম দিলেও সুসন্তান জন্ম দেওয়া আসলে আমাদের উদ্দেশ্য না। কিন্তু সুসন্তান জন্ম দেওয়ার উদ্দেশ্য যদি এরকমই থাকতো, তাহলে সন্তান আমাকে ছেড়ে চলে যাচ্ছে বা সন্তানকে মানুষ করার জন্য, সন্তানকে সুরক্ষিত করার জন্য আমাকে বেঁচে থাকতে হবে। কই আপনার বেঁচে থাকার জন্য তো আপনার কোনো তাগিদ নেই। আপনি পান খাচ্ছেন, বিড়ি বিড়ি খাচ্ছেন, সিগারেট খাচ্ছেন, কোনো নিয়ম নেই। আপনি আগেও যেমন বেঁচেছেন তেমনই জীবন বাঁচছেন, বা আরও বেশি আরও বেশি মানে জীবনের কোনো নিয়ম কানুন তো পালন করা হয়ই না, অনিয়মের ভিতরে দিয়ে জীবন চলছে। মানে বিয়ে থা করলাম, একটা সন্তান জন্ম দিলাম, আর এরপরে আর বিশেষ কোনো কাজ তো দেখি না, এরকম না বিষয়টা? এরকমই মনে হয়। তো ঠিক আছে, আমি যতটুকু আলোচনা করলাম আশা করি আপনাদের এর ভিতরে কিছু না কিছু তথ্য আপনাদের ভালো লেগেছে। তো আজ এই পর্যন্ত রাখবো, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।